একই গ্রামের মানুষ, একই জেলার মানুষ, একই বিভাগের মানুষ, এক বাংলাদেশের মানুষ, আমরা সবাই ভাই ভাই। জোরে বলেন ঠিক কিনা? আমাদেরকে মাঝে মাঝে কিছু স্বার্থান্বেষী মানুষ, কিছু ক্ষমতা লোভী মানুষ আমাদেরকে ব্যবহার করে, আমরা সাধারণ বুঝতে পারি না, আমাদেরকে ব্যবহার করে। আমাদের নিজেদের মধ্যে কোনো ফাটল নেই, ফাটল সৃষ্টি করা হয়। আলেমদের মধ্যে ফাটল নেই, আলেমদের মধ্যে ফাটল সৃষ্টি করা হয়। এক আলেমের কণ্ঠ ভালো, কিছু আলেম তারে দেখতে পারে না, কে আমার কণ্ঠটা ভালো কেন? এই ফাটল সৃষ্টি করছে ইবলিস শয়তান, তার মধ্যে কুমন্ত্রণা দিয়ে। আর এক আলেমে ইংরেজি ভালো বলতে পারে, আরেকজন ইংরেজি পারে না, সে আরে দেখতে পারে না, ও ইংরেজি ভালো কেন বলতে পারে? আর এক আলেমে সুর দিয়ে বয়ান করে, আর এক আলেমের কণ্ঠে সুর নাই, চাইলেও দিতে পারে না, দিলেও মানুষে হাসে, সে সুরালা আলেমের দেখতে পারে না, ও কেন সুর দেয়? এক পীরের দরবারে মানুষ ভরা, আর এক পীরের দরবার দিন দিন মানুষ কমে যায়। এখন সে যেই পীর ভরে যায় ওই পীর দেখতে পারে না, কারণ ওর দরবারে এত লোক কেন? জোরে বল ঠিক কিনা? একজনের মাথায় পাঁচকল্লি টুপি, আর একজন গোল টুপি ওরে দেখতে পারে না, কেউ মাথায় পাঁচকল্লি কেন? আর একজনের এক বুদাম, তিন বুদামওয়ালায় দেখতে পারে না, ওর এক বুদাম কেন? আমি বলি কপাল পোড়া মানুষ, যেই লোকটা পাঁচকল্লি দেশে তারে নিয়ে তুমি মাথা ঘামাও, তার টুপিটা খোলার জন্য চেষ্টা করো, আর যেই লোকটা ক্যাপ পইরা ঘোরে, খালি মাথায় ঘোরে, ওর মাথায় টুপি উঠানোর জন্য তোমার চিন্তা নাই কোনো। বোঝা গেল তুমি মুনাফিক, তোমারে দখল কইরা ফেলাইছে ইবলিসে। জোরে বলেন ঠিক কিনা? তুমি হিংসায় জ্বলো, হিংসা কইরা কি লাভ হবে? কি লাভ হবে হিংসা করে? আজ পর্যন্ত হিংসা করে কেউ কিছু করতে পারে নাই, বরঞ্চ হিংসুকেরা ভালো নেই, কোন হিংসুকেরা ভালো নেই। হিংসার আগুন এমন আগুন, জ্বালাইয়া পোড়াইয়া ছারখার কইরা দিবে, আপনি টেরও পাইবেন না যে আপনার অশান্তি লাগে কেন, এত শীতের দিনেও গরম লাগে কেন, গরমের দিনেও শীত লাগে কেন? কারণ আপনার হিংসায় আপনার ভিতরে যন্ত্রণা সৃষ্টি করে দিছে, এই কারণে এই সমস্যা। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা হিংসা পছন্দ করি না, হিংসা পছন্দ করি না, কারণ আমি জানি আমি হিংসা যারে করতেছি তার দিল তো আমি দেখি না, তার দিলের মালিক তো একজন, তিনি কে? হতে পারে ওই লোকটার মধ্যে এমন কোন ভালো গুণ আছে যেই গুণের কারণে আল্লাহ তার নামটা জান্নাতুল ফেরদাউসের খাতায় রেখে রাখছে, হতে পারে কি না? কিন্তু আমি হিংসা করি কেন? আমি কি তার আমল দেখেছি? আমি তার আমল নামা জানি? আমার মতো কত, আমি তো ছোটখাটো, আমার মতো কত বড় বড় হস্তি আলেম, তারা কাফের হইয়া জুতার বাড়ি খায়া দুনিয়া থেকে পায়খানায় পইরা মইরা রয়েছে শুয়ারের মতো।
চেহারা হয়ে গেছে। এরম ইতিহাসও পৃথিবীর জমিনে আছে, আছে না নাই? কারণ আলেম বিক্রি হয়ে গেছিল। আলেম খ্রিস্টানদের কাছে, ইহুদিদের কাছে বিক্রি হইয়া ইসলাম বিরোধী কথা বলেছিল। নাইলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, এই গোলাম আহমদ এত বড় আলেম ছিল, পৃথিবীর সব থেকে বড় মাদ্রাসা হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এই দেওবন্দ মাদ্রাসায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানির মতো এত বড় আলেম আর কোনোদিন কেউ হয় নাই, হবে বলে আশাও করা যায় না। তিনি বড় আলেম হওয়ার কারণে এলেমের অহংকার সহ্য করতে না পেরে এক পর্যায়ে তিনি কয়, আমি একজন নবী। নাউজুবিল্লাহ বলেন। কারণ এলেমের শেষ নাই, এলেমের গরম সহ্য করতে না পারিয়া অহংকারে তার কপাল পুড়ে দিয়েছে। কয় আমি একজন নবী। কয় কেন? কয় আমার নাম আহম্মদ। আল্লাহ কোরআনে বলছে মিন বাদ ইসমুহু আহমদ, শেষে এক নবী আসবে তার নাম হলো আহম্মদ। কিন্তু ওই যুগের আলেম আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই তিনি কয়, এই আহম্মদ, গোলাম আহম্মদ, তোমার নাম তো শুধু আহম্মদ না, তোমার